মাটির নিচ থেকে বেরোচ্ছে লাগাতার হাওয়া, এতে আতঙ্কিত বাড়ির মালিক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। এমনই এক অদ্ভুত চিত্র ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের জীবন মোড় এলাকায়। জানা গিয়েছে, অমর দত্ত নামে এক ব্যক্তি নতুন বাড়ি নির্মাণ করেছেন। বাড়িতে আর্থিং এর জন্য একটি প্রায় 30 থেকে 40 ফুট মাটির নিচে আর্থিং এর জন্য পাইপ দিয়েছেন। গত 3 থেকে 4 দিন ধরে সেই আর্থিং এর পাইপ থেকে বেরোচ্ছে হাওয়া। হাওয়া এতটাই বেশি যে বেলুন বা প্লাস্টিকের ক্যারিব্যাগ ধরে রাখলে ফুলে যাচ্ছে। রাত হলেই সেই হাওয়ার শব্দ বেশি হয়ে যাচ্ছে। এতেই আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারা। সোমবার দুপুরে খবর জানাজানি হতে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর বিজ্ঞান মঞ্চের সদস্যরা। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর অবশেষে এটি কার্বন ডাই অক্সাইড গ্যাস হতে পারে বলে তাদের অনুমান। সব মিলিয়ে আতঙ্ক যেন পিছু ছাড়ছে না স্থানীয় বাসিন্দাদের।
এখানে দেখলাম আর্থিংয়ের পাইপ দিয়ে আমাদের আর্থিং করা হয়েছে। আর্থিংয়ের ভিতরে দিয়ে তামাটা দেওয়া হয়েছে, তার উপরে পাইপ দেওয়া হয়েছে, পাইপ দিয়ে আমাদের গ্যাস বেরোচ্ছে, হাওয়া বেরোচ্ছে, পুরো হাওয়া বেরোচ্ছে।
মানে হাওয়া বেরোচ্ছে, কোনো গন্ধ টন্ধ পাচ্ছেন?
কোনো গন্ধ গন্ধ নেই, কোনো নেই, কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, তো মানে কি বেলুন বেলুন খোলা বেলুন
হ্যাঁ, বেলুন ফুলে এলাম, বেলুন ফুললো, বেশ বড় হয়ে বেলুনটা ফুলে ফুলে গেল।
কোথাও কি আপনারা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক তো থাকতেই হবে, হ্যাঁ, আতঙ্ক তো আছেই।
আতঙ্কে আছে। কি নাম আপনার?
আমার নাম পবন দাস, বাড়ি চোপড়াদার, জীবন মোড়।
আপনার বাড়ি চোপড়া চোপড়া যাব। আপনি কি এই ঘটনার কথা শুনে এখানে দেখতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখতে আসছি।
হ্যাঁ,
আমরা যখন প্রথম এখানে আসলাম, দেখলাম ওই বোরিং এর পাইপ থেকে কিছু একটা গ্যাস বেরোচ্ছিল। তো প্রাথমিকভাবে আমরা একটা বোতল ধরে দেখলাম যে সেখানে বোতলে একটা দেশলাই কাঠি দিয়ে টেস্ট করে দেখা গেল যে দেশলাই কাঠিটা নিভে যাচ্ছে। তো তখনও অবধি এটা কনফার্ম হলো যে এটা মানে কোনো ইনফ্লেমেবল গ্যাস নয়, মিথেন জাতীয় কোনো গ্যাস বা কোনো গোবর গ্যাস বা কোনো ন্যাচারাল গ্যাস জাতীয় কিছু নয়। তো তারপর আমরা চিন্তা করলাম যে না, আর একটু অন্যরকম ভাবে বিষয়টা যদি দেখা যায়, তখন আমরা একটু ওই চুন নিলাম, চুন নিয়ে চুনের জল করে একটা স্বচ্ছ চুন জল নিয়ে এবার তার মধ্যে দিয়ে কার্বন ডাই অক্সাইডটা পাস করানো হলো। মানে তখনও আমরা কনফার্ম নই যে গ্যাসটা আর কি কার্বন ডাই অক্সাইড, জাস্ট গ্যাসটা পাস করানো হলো। প্রচন্ড ফোর্স ছিল গ্যাসটায়। এবার গ্যাসটা পাস করানোতে দেখা গেল যে ওই চুন জলের মধ্যে একটা প্রেসিপিটেশনের মতন একটা ঘোলা হয়ে গেল চুন জলটা, এবং একটা প্রেসিপিটেশনের মতন গোটা চুন জলের মধ্যে চলে আসলো। তখনই এটা চিন্তা ভাবনা করা হলো যে তার মানে নিশ্চয়ই এটা হয়তো কার্বন ডাই অক্সাইডই আছে। তারপরেও একটা বোতলে একদম পুরোপুরি গ্যাসটা ভর্তি করে তার মধ্যে আবার আমরা দেশলাই কাঠি দিয়েই ট্রাই করলাম, তাতেও দেখা গেল দেশলাই কাঠিটা নিভে যাচ্ছে। তখন মোটামুটি এটা শিওর হওয়া গেল যে হয়তো এটা কার্বন ডাই অক্সাইডই হবে, হয়তো মাটির তলায় কোথাও চুনের লেয়ার থেকে যেতে পারে, যার মধ্যে হয়তো কোনোভাবে জলের লেয়ার মিশে গিয়ে পোড়া চুন থেকে হয়তো কার্বন ডাই অক্সাইড হতে পারে, এরকমটা হতে পারে।
কোথাও কি ভয়ের ভয়ে বা ভয়ে আতঙ্কে?
ভয়ের কোনো কারণ আছে?
এই মুহূর্তে ভয়ের কারণ বলতে দেখুন, একটা গ্যাস বাইরে বেরোচ্ছে, এটা এখন ভয়ের কারণ তো হতে পারে, তো কিন্তু সেই হিসাবে কার্বন ডাই অক্সাইড খারাপ তো কিছু নয়, আমাদের এয়ারেও একটা নির্দিষ্ট সার্টেন অ্যামাউন্ট আছে, কিন্তু ইনএক্সেস পরিমাণ হলে তো অবশ্যই খারাপ। বাড়ির লোকের জন্য তারা ইনহেল করছেন সব সময়, এই ওয়েদারে থাকছেন, ইনহেল করছেন, সেক্ষেত্রে তো অবশ্যই খারাপ।
বলছি এই মুহূর্তে তাহলে কি করণীয়?
এই মুহূর্তে তাহলে সেটা প্রশাসনকে জানাতে হবে, বা ওনারা আরো হায়ার কোনো টেস্টিং এজেন্সিকে দিয়ে যদি এই জিনিসটাকে টেস্ট করান তাহলে আমরা তো
আপনাদের পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ নেবেন আপনারা?
আমাদের পক্ষ থেকে তো সেটা আরো আমার হায়ার অথরিটিরা কেউ ভালো বলতে পারবে হয়তো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম স্বাগতা চ্যাটার্জি, আমি ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের রসায়নের শিক্ষিকা।
কোর্ট নাকি আর্থিং এর তার থেকে, আর্থিং এর পাইপ এটা আর কি 6 মাস আগে করা হয়েছিল।
হুম। আচ্ছা,
মোটামুটি 5 দিন থেকে অটোমেটিক মানে গ্যাস বের হচ্ছে আর কি, হাওয়া হাওয়া।
নাকি হাওয়া বেরোচ্ছে? আচ্ছা,
এই আর কি।
মানে কোনো গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছে?
না, গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছে না।
বললাম যে এটা কি নতুন বাড়ি করছেন?
নতুন বাড়ি করছে।
কত ফুট নিচে আর্থিং এর?
30 থেকে 32 ফিট হবে।
30 থেকে 32 ফুট। মানে হাওয়াটা কিরকম বেরোচ্ছে?
মারাত্মক হাওয়া তো, এটা শুশু আওয়াজ হচ্ছে। রাত্রে বিকট আওয়াজ হচ্ছে একটা।
রাতে কি আরো হাওয়াটা বেশি?
হ্যাঁ, বেশি হচ্ছে। হ্যাঁ, রাত্রে বেশি হচ্ছে।
কোথাও কি আতঙ্কে রয়েছেন আপনি?
না, হালকা তো আতঙ্ক থাকবেই, কি কি হয়ে যায়।
কাউকে জানিয়েছেন?
না, আশেপাশে কেউ কেউ খালি ফায়ার ব্রিগেডের কাছে গেছিলাম, ওরা বললো আমরা কি করবো গিয়ে, তা ফোন নাম্বারটা রাখলো, নামটা রাখলো, অ্যাড্রেসটা রাখলো, এই আর কি।
এখন কে কারা কারা আসছে এখন?
ওখানে আমাদের ইসলামপুর গার্লস হাই স্কুল থেকে আসছে সবাই,
বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে।
বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে।
ওনারা আসছে।
তো তারা দেখে কি বললেন, মানে প্রাথমিকভাবে এখন কি বললেন?
কখন তোর কোনো ফাইনাল বলে নেই কি হয়েছে।
আপনাকে কিছু জানায় না। ঠিক। আর
কি নাম আপনার?
অমর দত্ত।
এটা কোন জায়গায় বাড়িটা আপনার?
এটা চোপড়াঝাড় জীবন মোড়।